Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং মার্কেটে কোন কোন নিউজগুলো রয়েছে যেটা মার্কেটকে অ্যাকচুয়ালি ডিরাইভ করছে বা কোন দিকে মার্কেট যাবে সেই বিষয়টাকে অ্যাকচুয়ালি নিয়ন্ত্রণ করছে। তো প্রথম কথা হচ্ছে আমাদের মার্কেটে একটা বেশ ভালো রকমের ভালো নিউজ এসেছিলো, যেটা নিয়ে আমি আগেও কথাবার্তা বলেছিলাম, সেটা হচ্ছে জিএসটি রিফর্ম। তো একটা বেশ ভালো রকমের এরকম জিএসটি রিফর্ম আসার পরে মার্কেট আজকের ডেটে বেশ বড় রকমের একটা গ্যাপ আপ ওপেনিং হলো এবং সেই গ্যাপ আপ ওপেনিংয়ের পর মার্কেট ধীরে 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 একদম ডাউনে এসে গতকালের ক্লোজিংয়ের কাছাকাছি জায়গাতেই এসে শেষ করলো। তো বিষয়টা হচ্ছে জিএসটি রিফর্ম এত বড় রিফর্ম হলেও এরকম ঘটনাটা বা এরকম ইনসিডেন্টটা হলো কেন? তো প্রথম কথা হচ্ছে যদি আমরা সেন্টিমেন্টের তরফ থেকে কথা বলি তাহলে সেটা হচ্ছে মার্কেটে একটা কথাই আছে যে buy the rumour sell the news. Okay, অর্থাৎ যখন কোনো একটা রিউমার রয়েছে সেটাকে বাই করে নাও, আর যখন নিউজটা এসে মার্কেটে হিট করবে তখন সেটাকে সেল করে দাও। বলার মানে হচ্ছে কিছুদিন ধরে আমি কনস্ট্যান্টলি বলছিলাম যে আমার যে সমস্ত কনজিউমার সেক্টর স্টকগুলো রয়েছে সেগুলো বেশ ভালো রকম বাড়বে এবং সেই জায়গা থেকে দেখতে গেলে ব্রিটানিয়া বা এই টাইপের যত স্টক, আমি যে জায়গাগুলো এই কথাগুলো বলেছিলাম তারপর থেকে কোনোটা বারো পার্সেন্ট কোনোটা পনেরো পার্সেন্টের কাছাকাছি মুভ দিয়ে দিয়েছে। কিন্তু আজকে যখন মার্কেটে সেই নিউজটা এসে হিট করলো, যারা সেই জায়গা থেকে কিনেছিল তারা কিন্তু একটা সেল অফ করলো। আবার এই জায়গাটার মধ্যে পুনরায় র্যালি দেখা দেবে কখন না যখন কোয়ার্টারলি রেজাল্ট আসবে। এই জিএসটি রিফর্মের পর যদি দেখা যায় যে এদের ইপিএস এর গ্রোথ হয়েছে বা বিভিন্ন রকমভাবে এদের মধ্যে ভালো রকমের একটা প্রফিটেবিলিটি ইনক্রিজ করেছে, তখন আবার আমরা এই সমস্ত স্টকগুলোর মধ্যে র্যালি দেখতে পাবো। তো শর্টার টার্মে যে গেমটা ছিল সেটা অলরেডি প্লে আউট হয়ে গেল। এরপরে যে গেমটা খেলা হবে সেটা কিন্তু লঙ্গার টাইম পিরিয়ডে, অর্থাৎ এর একটা লং টার্ম ভিউজ নিয়ে, অর্থাৎ এই যে জিএসটি রিফর্ম সেটার যে লং টার্ম ভিউ সেটার উপরেই কিন্তু এর পরের বিষয়টা আবার নতুন করে প্লে আউট হবে। সেটা ডিপেন্ড করছে হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট কেমন আসবে। আশা করি বিষয়টা আমি বোঝাতে পারলাম। এবং এর সাথে সাথে আরেকটা জিনিসও ইম্পর্টেন্ট, কালকে ফেসবুকে যে কথাটা লিখেছিলাম যে একটা সাপোর্ট জোন বা রেজিস্ট্যান্স জোন চব্বিশ হাজার নশো, এই যে জায়গাটা রয়েছে এটা রেজিস্ট্যান্স জোন বা প্রফিট বুকিং জোন, আমি ক্লিয়ারলি গতকাল ফেসবুকে সেটা লিখেছিলাম। আপনারা যদি সেটা না মানে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুকের যে লেখাগুলো আছে সেগুলোকে ফলো করবেন, অনেক এরকম ডিটেলসে বিষয়গুলো জানতে পারবেন। তো যাই হোক, ওই জায়গাতে যখন ওপেন হলো, অর্থাৎ একটা প্রফিট বুকিং জোন বা রেজিস্ট্যান্স জোনসে, তারপর থেকে মার্কেটের কিন্তু একটা নিচের দিকে আসাই উচিত ছিল এবং সেটাই মার্কেট কিন্তু আজকের ডেটে করলো। এর পিছনে ফান্ডামেন্টালি যে রিজনটা রয়েছে সেটা আবার পুনরায় জিওপলিটিক্যাল রিজন, কারণ এখানে আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে পুতিনের সাথে ট্রাম্পের মধ্যে বেশ একটা বাক যুদ্ধ শুরু হয়েছে, যেখানে পুতিন পুতিন বলছে যে এখন আমেরিকা ইন্ডিয়ার সাথে আর কথা বলার মতো পরিস্থিতিতে নেই এবং এটাই চায়না ভীষণভাবে পছন্দ করছে এবং চায়না লাইক করছে, রাইট? তো এই বিষয়টাতে ট্রাম্পেরও একটু গায়ে লেগেছে এবং তিনিও যে কথাটা বলছেন তার প্রত্যুত্তরে যে তোমাকে ইউক্রেন ওয়ারটা বন্ধ করতে হবে, না হলে এরপরে কিন্তু তোমার ওপরে আমি আবার নতুন করে স্যাংশন জারি করব এবং তার সাথে সাথে ইন্ডিয়ার ওপর থার্ড লেভেল অফ ট্যারিফ বসানো হবে। অর্থাৎ প্রথম ছিল পঁচিশ পার্সেন্ট, পরে এটা হয়েছে পঞ্চাশ পার্সেন্ট, এরপরেও এই জিনিসটাকে আরও বাড়ানো হবে। এনিওয়ে, তো এই বাকযুদ্ধ কন্টিনিউয়াসলি চলছে এবং যে কারণে পুরো পৃথিবী জুড়েই আনসার্টেনটি এখনও বজায় রয়েছে। যে আনসার্টেনটির কারণে আপনি দেখবেন গোল্ড কিন্তু আবার পুনরায় আবার শুট আপ করছে বা ওই রকম একটা জায়গায় আছে। এবং আমাদের যে ইউএসডি আইএনআর সেটাও অষ্টআশি টাকার কাছাকাছি জায়গায় দাঁড়িয়ে, অর্থাৎ অষ্টআশি টাকা নয় পয়সা এরকম জায়গায় দাঁড়িয়ে, সেটাও কুল ডাউন হওয়ার মতো কোনো রকম পরিস্থিতি নেই। যদিও এটা ডিভ্যালুয়েশন হচ্ছে কি না বা ডিভ্যালুয়েশন করে হয়তো গভর্নমেন্ট বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করছে, কিন্তু এই যে জিএসটি রিফর্ম, এই জিএসটি রিফর্মটা বেশ ভালো রকমের একটা ইকোনমিকে পুশ দেবে, বিশেষ করে যারা লোয়ার মানে মিডিল ক্লাস বা মিডিল ক্লাস জায়গায় রয়েছে তাদের জন্য, কারণ প্রচুর প্রোডাক্টের দাম এরপর কমতে চলেছে। বারো পার্সেন্টের জিএসটির যে মানে ব্যান্ডটা ছিল সেটাকে তুলে দেওয়া হয়েছে, আঠেরো পার্সেন্টের ব্যান্ড তুলে দেওয়া হয়েছে এবং তার বদলে সরি আঠাশ পার্সেন্টের ব্যান্ড তুলে দেওয়া হয়েছে, তারপরে নয় সরি পাঁচ আঠেরো এবং তারপরে চল্লিশ পার্সেন্ট, এই তিনটে মোটামুটি ব্যান্ড আপাতত রাখা হয়েছে জিএসটির। ম্যাক্সিমাম ক্ষেত্রে যত প্রোডাক্ট আছে সেগুলো যেগুলো দৈনন্দিন জীবনে ইউজ হয় সেগুলোর জন্য পাঁচ পার্সেন্টের কাছাকাছি জিএসটি রেট ধার্য করা হয়েছে। আঠাশ পার্সেন্টের যেগুলো ছিল সেগুলোর মধ্যে কিছু পরিমাণকে কমিয়ে আঠেরো পার্সেন্টটা আনা হয়েছে। লাক্সারিয়াস প্রোডাক্ট যেগুলো আছে, ফর এক্সাম্পল বড় গাড়ি বা এই টাইপের যে সমস্ত জিনিসগুলো, কোল্ড ড্রিঙ্কস, এইগুলোর ওপরে কিন্তু হিউজ পরিমাণে বাড়ানো হয়েছে জিএসটি, রাইট? বা তামাকজাত দ্রব্য যেগুলো আছে, বিশেষ করে সিগারেট এবং তার সাথে সাথে অ্যালকোহল, এইগুলোর ওপরে। আমি যখন বাজেটের আমাদের সেশনটা হয়েছিল, আমি একটা কথা বারবার জোর গলায় বলেছিলাম, জানি না আপনাদের আপনারা সেই সময় দেখেছিলেন কি না, সেই সময় আমি বারবার একটাই কথা বলেছিলাম যে আমার মনে হয় আমি যদি ফাইন্যান্স মিনিস্টার হতাম হিউজ পরিমাণে সিগারেটের ওপর এবং অ্যালকোহলের ওপর ট্যাক্স বাড়িয়ে দিতাম, কারণ আমাকে ফান্ডিং করতে হবে, তো সেটা করার জন্য এটাই হচ্ছে একমাত্র ওয়ে। তো যাই হোক, আজকে এই সাত আট মাস পরে গভর্নমেন্ট সেই কাজটাই করলো। যথারীতি এই সমস্ত প্রোডাক্টগুলোর ওপরে জিএসটি রেটটাকে হিউজ লেভেলে বাড়িয়ে দেওয়া হলো। তো এর একটা ডেফিনেটলি প্রভাব আছে, সেই প্রভাবটা আমরা আগামী দিনে দেখতে পাবো, রাইট? অর্থাৎ জিওপলিটিক্যাল সিনারিও অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানেও একটা বেশ ভালো রকমের আনসার্টেনটি রয়েছে আজকের ডেটে। এই কারণে মার্কেট বেশ ভালো রকম উপরে শুরু হলেও এত ভালো একটা গুড নিউজের পরেও মার্কেট কিন্তু ধীরে ধীরে নিচের দিকে একটা ড্রাগ করে এলো, রাইট? তো এটাই হচ্ছে আপাতত এই মুহূর্তের পরিস্থিতি। আগামীকালে মার্কেটের জন্য ডেফিনেটলি আপনি আমার ফেসবুক পেজটাকে ফলো করুন এবং সেখানে আমি রীতিমতো আগামীকাল কি আপনি শর্ট টার্মে প্ল্যান নিতে পারেন সেই বিষয়ে ডেফিনেটলি একটা আমি রূপরেখা তৈরি করে দেবো বা ধারণা একটা তৈরি করে দেবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.